এই Bangali Meye চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে সিম আলু বেগুন দিয়ে মজার শুটকি রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। Bangali Meye চ্যানেলে আজকে মজার শুটকি রান্নার রেসিপির সাথে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। সবজি শুটকি তো খুব মজার খাবার, কার কার ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর শুটকির রেসিপি যদি বিভিন্ন রকমের দেখতে চান তাহলে শুটকির বিভিন্ন রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা আমি কিন্তু শুটকি এতটা বেশি খেতাম না, মাইগ্রেনের জন্য যেমন ঝাল খেতে ভালো লাগে সে কারণে কিন্তু শুটকি খাবারটা আমার এখন খুবই ভালো লাগে খেতে। যাই হোক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন না কেন বন্ধুরা আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর তার সাথে নতুন নতুন খাবারের রেসিপির ভিডিও আর নতুন নতুন ভিডিও পেতে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি। আর মজার শুটকি রান্না প্রায় শেষ হয়ে আসছে বন্ধুরা, যারা যারা এমন করে রান্না করে খাননি একবার রান্না করে ট্রাই করে দেখবেন। আর যারা যারা খেয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন কেমন লাগে খেতে। ভিডিওটি এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।